আসসালামু আলাইকুম বন্ধুরা, রাজু ইউটিউব মাই চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের যে বিষয়ে আলোচনা করব তা হলো গার্মেন্টসে ভার্টিক্যাল মেশিন দিয়ে কোন কোন প্রসেসের কাজ করা যায় এবং ভার্টিক্যাল মেশিন দিয়ে কাজ করলে কি কি সুবিধা রয়েছে এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যদি নূতন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। তো ভার্টিক্যাল মেশিন দিয়ে যে সকল কাজ করা যায় বা যে সকল কাজ করলে অনেক সুবিধা রয়েছে গার্মেন্টসের, সে বিষয়গুলো আমরা আলোচনা করব। গার্মেন্টস ফ্যাক্টরিতে ভার্টিক্যাল মেশিন দিয়ে যদি আপনি ভ্যান জয়েন করেন তাহলে আপনি প্রচুর পরিমাণ প্রোডাকশন করতে পারবেন। ভ্যান জয়েন, কাপ মেক, জ্যাকেটের কাজে যে সকল কিছু কাজ রয়েছে, যে কাজগুলো ড্রেসিং কাজ বা লাইনিং পার্ট জয়েন, এই সকল কাজগুলো যদি আপনি ভার্টিক্যাল মেশিন দিয়ে করেন তাহলে অনেক পরিমাণ প্রোডাকশন করতে পারবেন। এবং ভার্টিক্যাল মেশিন দিয়ে কাজ করলে একটি উপকৃত হয়, সেই উপকৃতটা হলো আপনি যদি প্লেন মেশিন দিয়ে একটি কাজ করেন, সেই কাজটি যদি আবার সার্ভিসিং করতে হয় সেক্ষেত্রে দেখা যায় 2 থেকে 3টে হেল্পারের প্রয়োজন হয়। আর ভার্টিক্যাল মেশিন দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার হেল্পারের প্রয়োজন হয় না। আপনি যে কাজটি দেখতেছেন একটি জ্যাকেটের বটম জয়েন, যেটা চারপাশ ঘুরিয়ে যে লাইনিং বলা হয় সেই লাইনিংটা জয়েন করা হচ্ছে। আপনারা দেখতেছেন কত স্মুথলি কাজটি করতেছে এবং ঘুরিয়ে ঘুরিয়ে করতেছে, কত সুন্দরভাবে নাইফে কেটে যাচ্ছে। যে অ্যালেন্স অনুযায়ী যে সুইং অ্যালেন্স রয়েছে, যে অ্যাক্সিয়াম রেখে অ্যাক্সিয়াম সেট করে দেওয়ার পরে কেটে যাচ্ছে এবং খুব সুন্দর হচ্ছে। আর এই কাজটি যদি আপনি প্লেন মেশিনে করতেন তাহলে অবশ্যই সিজারিং করার জন্য 3 থেকে 4টি হেল্পারের প্রয়োজন হতো। তাছাড়া বন্ধুরা, যে সকল মেশিনের টার্নিং মেশিন রয়েছে, আপনারা জানেন যে ম্যাক্সিমাম গার্মেন্টসই টার্নিং মেশিন আছে, যারা কভার মেক করে কিন্তু পয়েন্টে কোনো সুতো দেয় না। যদি আপনি এই ভার্টিক্যাল মেশিন দিয়ে কভার মেক করেন তাহলে আপনি প্রচুর পরিমাণ কভার মেক করতে পারবেন এবং আপনার ভার্টিক্যাল মেশিন দিয়ে মেক করার পর আর আপনার কাটার প্রয়োজন নাই। আর যদি আপনি ভার্টিক্যাল মেশিন ছাড়া প্লেন মেশিন দিয়ে কভার মেক করেন, দেখা যায় আপনি যদি 120 পিস বা 130 পিস যদি একটি অপারেটর একটা প্লেন মেশিন দিয়ে মেক করে, সেই মেশিনটা থেকে আবার সার্ভিসিং করার জন্য, সিজারিং করার জন্য 2টি হেল্পারের প্রয়োজন হয়। আর আপনি ভার্টিক্যাল মেশিন দিয়ে কাজ করলে স্মুথলি সমান অ্যালেন্স থাকবে। বিশেষ করে সাদা কাজের যদি আমরা কভার মেক করি তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে এক জায়গা থেকে অ্যালেন্স বেশি কম হয়, দেখতে খারাপ দেখা যায়। আপনি যদি ভার্টিক্যাল মেশিন দিয়ে করেন সমান অ্যালেন্স, যদি আপনি 1/4 সেট লাগান তাহলে 1/4 অ্যালেন্স হবে, যদি আপনি 1/8 রাখতে চান তাহলে 1/8 হবে। আপনি যদি অ্যাক্সিয়াম রাখতে চান, অ্যাক্সিয়াম অ্যালান্স দিয়ে সুন্দর করে কেটে যাবে এবং খুব সুন্দর দেখা যায়। অনেক সময় দেখা যায় যে রাউন্ড কাপ মেকের ক্ষেত্রে আপনি যদি রাউন্ড কাপ ভার্টিক্যাল মেশিন দিয়ে করেন তাহলে আপনার প্রচুর পরিমাণ প্রোডাকশন হবে। আর এই রাউন্ড কাপগুলো যদি আপনি প্লেন মেশিন দিয়ে করতে যান সেক্ষেত্রে আপনার অনেকগুলো হেল্পারের প্রয়োজন হয়। তাছাড়া অনেকগুলো কাজ রয়েছে যে ভার্টিক্যাল থেকে আমরা যখন দুই পার্ট এক পার্টের থেকে আর এক পার্ট জয়েন করতে চাই, সেক্ষেত্রে দেখা যায় যে আমার একটা অ্যালান্সের নির্ধারিত প্রয়োজন আছে যে সুইং অ্যালান্স এতটুকু থাকবে, এর বাড়তি থাকতে পারবে না। যদি আপনি 3-8 চান, যদি আপনি 1-4 চান, 1-8 চান, ওই সেটা অনুযায়ী আপনি মেশিন সেট করে আপনি কিন্তু কাটলে খুব সুন্দর হয় কাজটি এবং কাজের কোয়ালিটি হয়। দেখা যায় একটি সেটা আপনার 1-8 অ্যালান্সের প্রয়োজন আছে, আপনি যদি 1-8 সিজারিং করতে যান সেক্ষেত্রে আপনার দেখা যায় এক জায়গায় বেশি এক জায়গায় কম হবে। আপনি যদি 1-8 সেট লাগিয়ে কাজ করেন খুব সুন্দর সুইং অ্যালান্সটা হবে এবং কাজ করা যাবে। ভার্টিক্যাল মেশিনের অনেক সুবিধা রয়েছে, বিশেষ করে জ্যাকেট ফ্যাক্টরিতে ছোট ছোট কাজ রয়েছে বা ডাবল পার্ট জয়েন রয়েছে, লাইনিং পার্ট জয়েন রয়েছে। অনেক দেখা যায় যে আমরা কাপ টু পার্ট কাপ থাকে, দেখা যায় যে শেল পার্ট থাকে, লাইনিং পার্ট থাকে, এটা কাপ জয়েনের আগে সার্ভিসিং করে নিতে হয়। তো আমরা যদি প্লেন মেশিন থেকে সার্ভিসিং করি তাহলে আপ ডাউন থাকে, কাপ জয়েন করতে অসুবিধা হয়, সুতা থাকে, বিভিন্ন ঝামেলা হয়। আর আপনি যদি ভার্টিক্যাল মেশিন দিয়ে করেন সেক্ষেত্রে আপনার দেখা যায় সমান একটি অ্যালান্স হবে এবং সুতা ফ্রেং যেগুলো থাকে সেগুলো কেটে যায়। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা কাঁচা মেরে থাকি। দেখা যায় যে কভার জয়েন্টের সময় আমরা ব্যাগেও এক পার্ট থেকে আর এক পার্ট আপ ডাউন থাকে, আমরা প্লেন মেশিন দিয়ে কাঁচা মারি। যদি আপনি প্লেন মেশিন দিয়ে কাঁচা না মেরে ভার্টিক্যাল থেকে